আল্লাহর পয়গম্বর ডেকে বললেন, সাহাবীরা তোমরা শোনো, আমি যখন ওয়াজ করছিলাম, আমি যখন নসিহত করছিলাম, এমন সময় আমার চোখের সামনে ভেসে উঠেছে, আমি দেখতে পেলাম এই পৃথিবীর, এই দুনিয়ার জমিনের সবথেকে বড় বাহাদুর যুদ্ধবাজ ইসলাম বিদ্বেষী, যার নাম হলো আমর। এই আমর এই মুহূর্তে কাবা চত্বরে গিয়া কাবার গিলাফ ধরে আল্লাহর নামে, আমার রবের নামে শপথ করে বলছে, কাবার মালিককে বলছে, শোনো কাবার মালিক, আমি যতক্ষণ পর্যন্ত ইসলামের নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর শরীর থেকে মাথা আলাদা না করব, ততক্ষণ পর্যন্ত এক ফোঁটা পানিও পান করব না। এই কথা বলে আমার শপথ করে ফেলেছে। আমার মন বলতেছে মক্কা থেকে মদিনার দিকে আসবে যেন আঘাত করবার জন্য। আমি চোখের পানি ছেড়ে দিলাম। বিশ্ববিখ্যাত বাহাদুর হচ্ছে আমার, এর মোকাবেলা করার মতো শক্তি সামর্থ্য আমাদের কারো নাই। ও যদি চলে আসে আমাদেরকে জিন্দা রাখবে না, এই জন্যে চোখের পানি ছেড়ে দিয়েছি। সাহাবায়ে কেরাম নিশ্চুপ হয়ে গেলেন, কেউ কোনো কথা পর্যন্ত বলতে পারলেন না। আমর তো এমন একজন লোকের নাম, যেই লোকটা সন্ধ্যাবেলা একুশ কেজি গোশত দিয়ে নাস্তা করে। কয় কেজি? সন্ধ্যাবেলা খায় একুশ কেজি, আর সকালবেলা খায় পঁচিশ কেজি। কত কেজি? ছেচল্লিশ। কত কেজি? ছেচল্লিশ কেজি খায়। যেই লোকটা প্রতিদিন ছেচল্লিশ কেজি খেতে পারে, এই লোকটার সঙ্গে, বাহাদুরের সঙ্গে কেউ তো যুদ্ধ করে পারবে না। এরপরে আমর যেই অস্ত্র নিয়ে যুদ্ধ করে, যেই তরবারি দিয়ে যুদ্ধ করে, তরবারির ওজন আড়াই থেকে পাঁচ মণ, আড়াই থেকে পাঁচ মণ ওজনের তরবারি দিয়ে যুদ্ধ করে, প্রতিদিন ছেচল্লিশ কেজি খায়। এর মোকাবেলা কেউ করতে পারবেন না। সাহাবায়ে কেরাম বসে আছেন, সবাই চিন্তা করলেন যে ছেচল্লিশ কেজি খায়, এর সামনে গিয়েই তো লাভ নেই, হাতি গেলেই তো জিন্দেগি নিয়ে আসা যাবে না, কেউ দাঁড়ায় না। আমার বন্ধুগণ, হযরত ওসমান দাঁড়ালেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, জানি আমরা মোকাবেলা করে পারবো না, এর বিরুদ্ধে এই মুহূর্তে যদি আমরা দাঁড়িয়ে যাই, নির্ঘাত আমরা হেরে যাব, আঘাত করবে, আপনাকে শহীদ করবে, আমাদের অস্ত্র নাই, মোকাবেলা করতে পারবো না। নবীজি বললেন, তাহলে কি করতে পারবো তুমি পরামর্শ দাও। হযরত উসমান গনি পরামর্শ দিলেন, ওগো আল্লাহর পয়গম্বর, এক কাজ করতে পারি আমরা, বদদোয়া করতে পারি, আল্লাহর দরবারে দোয়া করতে পারি। সবাই মিলে আপনাকে নিয়ে দোয়া করব, আল্লাহ যেন আমরের দুইটা হাতের মধ্যে প্যারালাইসিস বানাইয়া দেয়, জবান নষ্ট করে দেয়, পায়ের মধ্যে প্যারালাইসিস দেয়, অজন দাঁড়াতে না পারে। এই কাজ তো আমরা করতে পারবো। নবীজি বললেন, চলো তাহলে দোয়া করি। বুখারীর riwayat, আমার নবী এতটুকুন হাত উপর দিকে উঠালেন, বগল মোবারক পর্যন্ত দেখা যায়, এত উপরে হাত উঠাইয়া বলতে চাইলেন, আয় আল্লাহ তাআলা, তুমি আমরের দুইটা হাতকে কি করো, প্যারালাইসিস বানাও। এ কথা বলেন নাই, শুধু বলছেন আল্লাহ আমরের দুইটা হাতকে, এই কথা শুধু বলেছে। আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠাইয়া দিয়েছেন, যা রে জিবরাইল যা, বন্ধুর কাছে যা, আর আমরের নাম বলছে প্যারালাইসিস বলার আগে আয়াত নাজিল কর, যা পৌঁছে যাও। জিবরিল আমিন হাজির হয়ে গেলেন, আমার নবীকে থামাইয়া দিলেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া থামান, আল্লাহ নিষেধ করেছেন। আয়াত শুনেন, কি আয়াত? ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। আগো আল্লাহর পয়গম্বর, আয়াত শুনেন, আল্লাহ বলেছেন এই দুই হাত আপনাকে শুধুমাত্র দোয়া করার জন্য আল্লাহ দেন নাই, এই দুই হাত দিয়ে দোয়া করবেন, বদদোয়া করবেন এই জন্য আল্লাহ দেন নাই। আল্লাহ বুঝাতে চেয়েছে এই দুই হাতের আরো অনেক কাজ আছে। আপনার কাজ হলো এই মুহূর্তে দোয়া করলে কাজ হবে না, যে তরবারি নিয়ে আসতেছে এই মুহূর্তে আপনি সেই হাত দিয়ে তাকে বাধা দেওয়া লাগবে। শুধু দোয়ার মাধ্যমে দিন জিন্দা হবে না, মোকাবেলা করতে হবে। সুতরাং আপনি সারাদিন দোয়া করেন, আল্লাহ বলছেন কাজ হবে না, মোকাবেলা করেন। এই আয়াত নাজিল হয়ে যাওয়ার পরে আমরা দোয়া করে হাত কি করি? মুখে মাসে করি না, এটা দিলেন। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, এমন দোয়া তো জিন্দেগিতে দেখলাম, দোয়া তো করে মুখ মাসে করে আজকে দেখে হাত ছেড়ে দিলেন। নবীজি দোয়া যে অর্ধেক বলছেন আল্লাহ আমরের হাতকে, ওখানে দোয়া শেষ। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে কি দোয়া করে হাত মুছবো নাকি ছেড়ে দিব?
নবীজি বলছেন মুসার কথাও বলি নাই, ছাড়া দেওয়ার কথাও বলি নাই, আল্লাহ তো দোয়া করতে নিষেধ করেছেন। আল্লাহ বলছেন এই হাত শুধু দোয়ার জন্য দেন নাই, এই হাত দিয়েছেন যেখানে অন্যায় হবে, যেখানে হারাম থাকবে ওখানে বাধা দিতে হবে, কোন ঠিক কিনা? আপনার গ্রামে সুদ খায়, সুদ খাওয়ার লোক নাই বলো, সুদ দেওয়ার মতো লোক আসেনি। এই লোক নিয়ে সমাজে শোনেন কেমন যে সুদ খায় সুদ দেয়, ও তো মায়ের সাথে জিনা, মায়ের সাথে জিনার চাইতে বড় গুনাহ করে। কথা বলেন না কেন? যে লোকটা মায়ের সাথে জিনা করার চাইতে বড় গুনাহ করে, এমন লোকরে বানানো মসজিদের সভাপতি, এমন লোকরে বানানো মসজিদের সেক্রেটারি। কথা বলেন না কেন? আমার বন্ধুগণ, কথাগুলো শুনে আল্লাহ রাসূল হাত নামায় দিলেন, কিন্তু হাত নামায় দিলে হবে কি? আমার ভাইয়ের এক পর্যায়ে সাহাবায়ে কেরামকে বলছেন, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, তাহলে একটা কাজ করো, এই মুহূর্তে কে আছো আমরের মোকাবেলা করতে পারবে? আমার বন্ধুগণ, এক পর্যায়ে সকল সাহাবীরা চিন্তা করলেন, ছেচল্লিশ কেজি খায়, তরবারির ওজন পাঁচ মণ, এর বিরুদ্ধে যুদ্ধ করে জিন্দেগি দেওয়ার দরকার নাই। কেউ যখন দাঁড়ালেন না, নবীজি বললেন কে আছো আমরের মোকাবেলা করবা, যুদ্ধ করবা? কেউ দাঁড়ায় না। হঠাৎ করে পিছন দিক থেকে একটা তরুণ ছোট্ট বাচ্চা দাঁড়ায় গিয়ে বলছে, রাসূলুল্লাহ আমাকে আপনি পাঠাইয়া দেন, আমি রাজি। তাকায়া দেখেন এই লোকটার কেউ না, সে হচ্ছে রসুলের আপন চাচাতো ভাই হযরত আলী। সুবহানাল্লাহ পড়ে। হযরত আলী বয়স মাত্র এগারো। রাসূল বলেন ইজলিস, বহ বহ, পিচ্ছি দাঁড়াইছে, যুদ্ধ করবে, ছেচল্লিশ কেজি খায়, আর তুমি মাত্র পিচ্ছি, এগারো বছর বয়স, এর বিরুদ্ধে যুদ্ধ, বসো। বসে গেছে হযরত আলী, বসে গেলেন। কথা অনেক মনে পড়ে, অনেকগুলো বিষয় মনে পড়ে, সংক্ষেপ করে করে সামনে যাই। এই হযরত আলী বসে গেলেন। নবীজি আবার বললেন কে আছো, আরেকবার দাঁড়াইয়া যাও, মোকাবেলা করবার জন্য কে আছো? কেউ যখন দাঁড়ায় না, দীর্ঘক্ষণ পরে হযরত আলী আবার দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ আমারে পাঠান। নবীজি বলেন, আলী তুমি বসো, তুমি ছোট মানুষ পারবা না। আলী মানুষ ছিলেন খাটো, বেটে মানুষ। খাটো মানুষ বুঝেন তো, আপনাদের কি বলেন এলাকায়? বাইটিয়া, বাইটিয়া, এই যে খাটো। তো আলী ছিলেন খাটো। আমাদের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাইতে প্রায় এক হাত বাড়তি ছিল।
প্রায় এত বাড়তি আলী। আমাদের দেশে যদি এমন কোন বউ জামাই পাইতো যে জামাই বাইটটা বউ লম্বা, তোমারে নিয়ে দরকারে রিস্কার ড্রাইভারে নিয়ে কুলাউড়া বাজারে যাইব, তোমারে নিয়ে যাইতাম না, ঠিক কিনা বলেন? হযরতে আলীকে নিয়ে তো হযরতে ফাতেমা চললেন, ওখানে লম্বা ইতিহাস, আর বিয়ের ইতিহাস তো অনেক মজার ইতিহাস, সেদিকে যাব না। আমার বন্ধুগণ, হযরতে আলী, বিশ্ব নবী আলীকে বসায় দিলেন, আলী বসে যাও। তিন নম্বর আমার নবীজি বললেন, কে আছো দাঁড়াইয়া যাও, মোকাবেলা করার জন্য দাঁড়াও, কে আছো আমরের বিরুদ্ধে মোকাবেলা করবে? কেউ যখন দাঁড়ায় না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কেউ দাঁড়ায় না, পিছন দিক থেকে আবার হযরতে আলী দাঁড়ায় গেলেন। এবার বিশ্বনবী দুইটা হাত মোবারক বড় করে দিলেন আর নিজে দাঁড়িয়ে গেলেন, আর বলেন, আলী তুমি আর দাঁড়িয়ে থাকবে না, এই মুহূর্তে তুমি আমার কলিজার সঙ্গে আসো, বুকের সঙ্গে বুক মিলাও, আমার বুকের মধ্যে তুমি চলে আসো। এই কথা বলে আলীকে ডাক দিলেন, বুকের সঙ্গে জড়ালেন, কপালে চুম্বন করলেন আর বললেন, আলী রে, কেউ যখন আসতে চায় না, কেউ মোকাবেলার জন্য যেতে চায় না, তুমি বারবার দাঁড়াও কেন? আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর পয়গাম্বর, আমি আপনার চাচাতো ভাই, আমি বেঁচে থাকতে কোনো কাফের যদি আপনার মোকাবেলার জন্য চলে আসে, আপনাকে আঘাত করে, আমি আশিক রাসূল প্রমাণ করতে পারবো না। আমি আশিক রাসূল, এমন আশিক রাসূল হতে চাই, আপনি পৃথিবীতে বেঁচে থাকবেন আর আমি আলী যদি এক লক্ষ বার পৃথিবীতে জীবিত হই, আমি আপনার জন্য জীবন দিতে রাজি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমি আলীকে পাঠান যুদ্ধের জন্য, আমি যাই। নবীজি বললেন, আলী রে, এই লোকটার সামনে পাঁচ হাজার লোক যদি দাঁড়ায়, কেউ মোকাবেলা করে পারে না, কেউ তার বিরুদ্ধে যুদ্ধ করে পারে না, তুমি কেমনে তার সঙ্গে পারবে, তুমি ছোট মানুষ। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি টেনশন করতে পারি না, যেই জায়গায় আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আছে আর আপনি যেখানে দোয়া করবেন, আমার বিশ্বাস দুই বন্ধু যেখানে আছে ওই জায়গায় আমার কোনো চিন্তা নাই। আলী জানাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি মনে নাই? কি বিষয়? আপনার কি ওই ঘটনা মনে নাই যেই দিন আপনি হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন, ইয়াসরিবের দিকে যাবেন, রাত্রবেলা আপনার কাছে জিবরিল আমিন হাজির হয়ে গেলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠেন, আপনি ইয়াসরিব মদিনার দিকে হিজরত করবেন। পয়গাম্বরে আরবি, ওই দিন আপনি আমাকে আপনার বিছানায় শোয়া রাখছিলেন।
আপনি আপনার বিছানায় আমাকে রাখছিলেন আর বলছিলেন, আলী, মক্কার মানুষগুলো আমাকে দেখতে পারে না, আমাকে মারতে চায়, আমাকে দুনিয়ার জমিন থেকে উঠায় দিতে চায়, কিন্তু তাদের আমানত, তাদের সম্পত্তি আমার কাছে রাখে। ওরা জানে সারাদিন আমার বিরোধিতা করে, কিন্তু ওরা জানে মক্কার মধ্যে একমাত্র আমানতদার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আজ আমি চলে যাই, আলী তুমি শুয়ে থাকো, সকালবেলা মানুষের কাছে তুমি আমানত পৌঁছে দিবা। ইয়া রাসূলুল্লাহ, ওই দিন আপনি যখন ঘর থেকে বের হবেন, ওই দিন তো ঘরের চতুর্দিকে কাফেররা ছিল, কাফেররা ঘরটাকে বেষ্টন করে রেখে দিয়েছিল, আপনি বের হতে পারতেছিলেন না। ওই সময় কেমনে বের হয়েছিলেন আপনার মনে আছে কি? নবীজি বলেন, আলী তুমি বলো, তুমি বলো কি বলতে চাও? আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আপনি আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ তাআলা আপনি আমাকে বলেছেন ঘর থেকে বের হওয়ার জন্য, আমি ঘর থেকে বের হতে চাই, যেতে চাই, কিন্তু আমার ঘরের চতুর্দিকে তো কাফেরেরা, ওরা যে কোনো সময় আমাকে আঘাত করবে, হত্যা করবে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল জানাইয়া দিয়েছিলেন, বন্ধুরে তোমার কাজ হচ্ছে ঘর থেকে বের হয়ে যাওয়া, আর তোমার গোটা জিন্দেগির জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। ওগো আল্লাহর পয়গম্বর, এই কথা বলবার পরে আপনি আল্লাহকে বলেছিলেন, আল্লাহ তাআলা জানি আপনি আমার জিন্দেগির জিম্মাদার, আমি জানি এবং বিশ্বাস করি ঠিকই, কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনি উপায় বলে দেন, আমি ঘর থেকে বের হলে ভয় হয় যদি মেরে ফেলে। ওগো পয়গম্বর আরবি, ওই সময় আল্লাহ আপনাকে বলেছিলেন, বন্ধুরে ঘরের কর্নার থেকে, ঘরের কোন জায়গা থেকে কঙ্কর নেও, বালি নেও, এক মুষ্টি বালি কঙ্কর অথবা পাথর হাতে নেও, নিয়ে কাফেরদের উপরে নিক্ষেপ করো। তুমি নিক্ষেপ করতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে হেফাজত করতে আমি আল্লাহর এক সেকেন্ডও দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর পয়গম্বর, আপনি ওই সময় আল্লাহকে বলেছিলেন, আল্লাহ তাআলা আপনি আমাকে বলেছেন কঙ্কর দিয়ে আঘাত করার জন্য, আমি তো করতে পারি, কিন্তু বালি নিক্ষেপ করলে কত দিকে যায়? একদিকে চতুর্দিকে যায়। আমি একদিকে নিক্ষেপ করলাম, কই দিকে গেল? পিছন দিকে গেছে। যেদিকে মারবো সেদিকেই যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহকে বলছিলেন, আল্লাহ তাআলা আপনি আমাকে বলেছেন কঙ্কর মারার জন্য, বালি মারার জন্য, আমি যেদিকে মারবো ওদিকেই তো যাবে, কিন্তু কাফেররা তো আমার ঘরের চতুর্দিকে আছে, একদিকে মারলে অন্যদিকের কাফেররা আমাকে আঘাত করবে। ওই দিন আল্লাহ কি বলেছিলেন বন্ধু? ওগো আল্লাহর পয়গম্বর আপনি বলেন। আল্লাহ রাসূল বলেন, আলী তুমি বলো আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছিলেন, বন্ধুরে তোমার কাজ হচ্ছে নিক্ষেপ করা, আর আমার কাজ হচ্ছে সবার চোখে চোখে পৌঁছাইয়া দেওয়া।
আগো পয়গম্বর আরবি, ওই কথার পরে আপনি পাথর হাতে নিয়ে নিক্ষেপ করলেন, একদিকে পৌঁছে গেল চতুর্দিকের কাফেরদের চোখে। আপনি মদিনায় পৌঁছে যাওয়ার পরে আল্লাহকে একদিন জিজ্ঞাসা করেছিলেন, বলেন আল্লাহ কেমনে গিয়েছিলেন আপনি বলেন, আল্লাহ আপনাকে কি জবাব দিয়েছিলেন? আমার আল্লাহ জবাব দিয়েছিলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিলেন, আল্লাহ বললেন, বন্ধুরে তুমি যখন নিক্ষেপ করেছিলে তুমি মনে করেছো তোমার হাত দিয়া, তখন যখন তুমি পাথরগুলো নিক্ষেপ করেছো তখন ওটা তোমার হাত থাকে নাই, ওটা হয়ে গিয়েছিল স্বয়ং আমি আল্লাহর হাত, আর আমার হাত দিয়া কাফেরদের চোখে চোখে পৌঁছে দিয়েছে। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওগো আল্লাহর পয়গম্বর, আমি জানতে চাই যে আল্লাহ চতুর্দিকে নিজের হাত দিয়ে ফেলে দিয়ে আপনাকে বাঁচালেন, ওই আল্লাহ এখন আছেন না নাই? আল্লাহর পয়গম্বর বললেন, আলী আছেন তো? ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস, আমার মন বলতেছে আল্লাহ যেহেতু আছেন আমাকে আমরের মোকাবেলায় সে আল্লাহ হেফাজত করবেন। পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বিশ্বনবী আলীকে বললেন, আলী রে, যুদ্ধ করবার মতো তোমার কাছে কি কোনো তরবারি আছে? আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো তরবারি নেই, কি দিয়ে মোকাবেলা করব, কিছুই নাই। নবীজি হযরত ওসমানকে বলেন, ওসমান তোমার কাছে কি কোনো তরবারি আছে? ওসমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে দেখতে পারি উট জবাই করার কোনো তরবারি থাকতে পারে। হযরত ওসমান বাড়িতে চলে গেলেন, বাড়িতে গিয়ে উট জবাই করার একটা তরবারি আনলেন, ছুরি আনলেন। হাদিসের কিতাবে লেখে ছুরিটা ছিল ছাব্বিশ থেকে সাতাইশ ইঞ্চি লম্বা। কত ইঞ্চি? তাহলে কতটুকুন হবে? এতটুকুন না? ছাব্বিশ থেকে সাতাইশ ইঞ্চি লম্বা, টিনের মতো পাতলা। আল্লাহর রাসূলের হাতে দিলেন। নবীজি হাতে নিলেন আর বললেন, ওসমান, এটা পাতলা একটা ছাব্বিশ থেকে সাতাইশ ইঞ্চি তরবারি, তা দিয়ে মোকাবেলা করবে আড়াই থেকে পাঁচ মণ ওজনের তরবারির মোকাবেলা। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, আল্লাহ কোরআনে বলছেন কাফেররা কৌশল করে ইসলাম মুছে দেওয়ার জন্য, আর আল্লাহ কৌশল করেন দিন জিন্দা করার জন্য। আমার আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
পয়গম্বরে আরবি দুনিয়ার কাফেরেরা কৌশল করে দিনটাকে মুছে দেওয়ার জন্য, আর আমার আল্লাহ কৌশল করেন দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য। আমার বিশ্বাস আমার আল্লাহ চাইলে আমার এই পাতলা টিনের তরবারিকে পাঁচ মনোজন তরবারির বিরুদ্ধে মোকাবেলায় বিজয় অর্জন করাতে পারেন কি পারেন না? আওয়াজ করে বলেন, পারেন কি পারেন না? আল্লাহ রসুল কপালে চুম্বন করে বিদায় দিয়ে দিলেন। হযরত আলী চলে গেলেন, আমরের সামনে দাঁড়িয়ে গেলেন। একদিকে আমর পাঁচ হাজার সেনাবাহিনী নিয়ে আসছে, সবাই সুসজ্জিত। পাঁচ মন ওজনের তরবারি ছেচল্লিশ কেজি খাইয়ে আসছে। হযরত আলী বিপরীতে দাঁড়াইছেন। আমর বলতেছে, বাচ্চা তুমি চলে যাও, তুমি এখানে থাইকা লাভ নাই, তোমাকে আঘাত করা লাগবে না, তোমাকে ইশারা করলেই তো দুনিয়ার জমিন থেকে উঠে যাবে। হযরত আলী দাঁড়িয়ে গেলেন, ছাব্বিশ ইঞ্চি তরবারি হাতে নিলেন, আমরের সামনে দাঁড়ালেন, আর দাঁড়িয়ে মাটির মধ্যে রেখা টান দিলেন, দাগ দিলেন। দাগ দিয়া দাগের মধ্যখানে আলী দাঁড়ালেন, তরবারি হাতের মধ্যে নিলেন, তরবারি হাতের মধ্যে নিয়ে তিনবার ফু দিলেন। তরবারির মধ্যে ফু দিয়ে দাগ দিয়া ভিতরে দাঁড়াইয়া বলছেন, আমর, তোমাকে যদি তোমার মা অরিজিনাল জন্ম দিয়ে থাকে, তোমার বাবার ঔরসে মায়ের গর্ভে যদি তুমি সত্যিকার জন্ম নিয়ে পায়লোয়ান হয়ে থাকো, সাহস থাকলে আমার দাগ দেওয়া ভিতরে আসো, আসলে মাথা নিয়া যাইতে পারবা না। আল্লাহু আকবার। আমার চিন্তায় পড়ে গেছে, কয় কি পিচ্ছি ছেলে, কয় কি দাগ দিয়া দাগের ভিতরে আমার ডাকে, কয় আয়।